আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আপনাদের মাঝে একটা দোয়া শেয়ার করতে চাই। দোয়াটা হচ্ছে মহামারী রোগ থেকে মুক্তির দোয়া। এটা নানান ধরনের রোগ, ডেঙ্গু, তারপরে করোনার সময় দোয়াটা অনেকবার পড়া হয়েছে, অনেকে পড়ছে, অনেকে ভুল হয়ে গেছে। এটা নানান ধরনের ব্যাধি, রোগ প্রতিরোধ সব কিছুর দোয়া হয়েছে। এটা হাদিসে এটা বর্ণিত আছে। হাদিসে এটা বর্ণিত আছে যে আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা পড়তেন। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা পড়তেন, তো আমাদেরও পড়া উত্তম। আমরা দোয়াটা বেশি বেশি করে পড়ব আর শরীরকে সুস্থ রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া করবেন সরল মনে, সৎ মনে, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করবেন। তো দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুজামি ওয়াল জুনুনি ওয়া মিন সাইয়্যিদিল আসকাম। আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুজামি ওয়াল জুনুনি ওয়া মিন সাইয়্যিদিল আসকাম। যারা ইচ্ছে করতেছেন যারা মুখস্থ করবেন তারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যারা ভাবতেছেন পরে পড়ে নেব সেটা আপনার শেয়ার দিয়ে রাখতে পারেন। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি অবশ্যই আপনার কাছে ধবল, উন্মাদ, কুষ্ঠরোগ এবং ধরনের কঠিন রোগ ব্যাধি থেকে আশ্রয় প্রার্থনা করছি। এটা অনেক হাদিসে বর্ণিত আছে, যেমন আবু দাউদ 1554 নম্বর হাদিস, নাসাই 5493 নম্বর হাদিস, এবং অনেক হাদিসে বর্ণিত আছে। তো আমরা এই দোয়াগুলো বেশি বেশি পড়বো। আর আমার চ্যানেলটাকে, মানে ইউটিউব চ্যানেলটাকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। যাদের যে দোয়া প্রয়োজন তারা কমেন্ট বক্সে বলবেন, আমি দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তো আজ এই পর্যন্তই, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।